আজকে সকাল সকাল তোমাদেরকে সিওয়াই দেখিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো অনেকদিন পর আমাদের ঘরে এখন সিওয়াই এসেছে। এতদিন মানে অনেকদিন বলতে অনেকদিন পরেই আমাদের ঘরে সিওয়াই খাওয়া হচ্ছে আর কি। তো সেই জন্য সকালবেলা উঠেই মা গতকাল এনেছিল, আর সেই জন্য সকালবেলা উঠেই মা এটা বানিয়েছে, বানানো মানে বানাতে বসাচ্ছে, আর বানাবে লুচি। তো আমি ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে দেখছি মা সিওয়াই বানাচ্ছে আর বানাবে লুচি করে ময়দা মেখে রেখেছে আর কি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আর আমি এখানে মা এখানে লুচি করছে, আমি এসে বাথরুমে যাচ্ছি, ব্রাশ টাশ করবো, এসব করবো আর কি। আর মা এখানে লুচি বেলছে। আর এই দেখো আমি এখানে ব্রাশ করছি, আর উঠেছিও আজকে লেটে। তো এখন আমি বেশি কিছু করবো না, এখন যাবো ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বেরোবো অফিসের জন্য, বাস এটাই। আর এই যে মা এখানে লুচি করছে, আর ম্যাম এখানে বিছানা টিছানা গুছাচ্ছে, মানে ম্যামের কাজ যেটা ম্যাম সেটা করছে, আর এদিকে মা লুচি করছে। আর অন্য সময় লুচি দিয়ে তরকারি হয়, তো আজকে মা মানে অনেকদিন পরেই বললাম না সিওয়াই এনেছে। তো আজকের দিনের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখতে থাকো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করি। আর লুচি টুচি সব বেলা শেষ, মা শুধু ভাজছে, এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরোবো। তো চলো সঙ্গে থাকো।
তো এই যে গুড মর্নিং সবাইকে, আজকে হচ্ছে স্যাটারডে। স্যাটারডে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো মা সকালবেলা উঠে লুচি বানিয়েছে আর বানিয়েছে সিওয়াই। তো সিওয়াই বানিয়েছে আর লুচি বানিয়েছে, এখন খাবো। আর অনেক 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 বছর পরে সিওয়াই খাচ্ছি, নাহলে আমাদের ঘরে এরকম সেওয়াই আনা হয় না, পায়েস টায়েস খাওয়া হয় কিন্তু সিওয়াই খাওয়া হয় না। তো এই যে মা এখন এখন সব কিছু রেডি করে দিয়েছে, এখন শুধু খাবো।
তো খেতে বসে গেছি। আর এই দেখো দুধ, প্রথমে একবার মা দুধ দিয়ে বানিয়েছে, আর সিওয়াইয়ের মধ্যে কিন্তু অনেক দুধ লাগে। প্রথমে মা একবার মা একবার দুধ দিয়ে বানিয়েছে, তারপরে কিছুক্ষণ রেখে দিয়েছিল, লুচিগুলো ভাজছিল, পুরো শুকিয়ে গেছে। তারপরে আবার নিয়ে এসছে দুধ, নিয়ে এসে আবার দিয়েছে, তারপরেও মানে সেরকম ভাবে না, মানে অল্প সিওয়াইয়ের মধ্যে এক লিটার দুধ দিয়ে ইউজ করছে, তারপরে দেখো মনে হচ্ছে ড্রাই ড্রাই, দেখো এটার মধ্যে অনেকই দুধ লাগে। তো বসে গেছি আমি খেতে। আর সত্যি কথা বলতে আমি পুরোটা খেতেও পারিনি, কারণ আমার অফিস থেকে কল এসে গেছে, মানে ইমার্জেন্সিতে তাড়াতাড়ি যেতে হবে, অফিস থেকে মানে কল এসে গেছে, আর আমি পুরোটা ভালো করে খেতেও পারিনি। তো যাই হোক, যতটুকু অল্প স্বল্প খেয়ে চলে গেছি। আর আমার এমনিতেও লুচির সাথে ওরকম সিওয়াই মি পায়েস এসব ভালোই লাগে না, সত্যি কথা যেটা। মিষ্টি জিনিসটা আমার পছন্দ করি না বেশি, আমার কাছে লুচির সাথে তরকারি তরকারি টরকারি এরকম টাইপের হলে ভালো লাগে। তো চলো আর অফিসে গিয়ে দেখা হচ্ছে।
তো চা ডাইরেক্ট এসে আর তোমাদের সাথে অফিসে এসে কথা হচ্ছে। আর চাটা খেলাম, চাটা খেয়ে বের হয়ে গেলাম। আজকে সকালে সেমন তেমন কিছু করিও নেই আমি আজকে, আর উঠে চলেছি। আর ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, এখনও ঠান্ডা। আমি দেখো পাতলা সোয়েটার পরে এসেছি, পাতলা বলতে মানে স্যাটারডে আজকে হাফ ডেতে চলে যাবো বলে হালকা একটা সোয়েটার পরে এসেছি। আর এখন ঠান্ডাও লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে। তো এখন যাবো অল্প পোলোর দিকে যাবো, পোলোর দিকে কাজ আছে, তারপর দিকে যাবো অল্প লাইমুখড়া যাবো, লাইমুখড়া অল্প কাজ আছে সেন্ট পিটার স্কুলে, তো ওইখানেও যাবো আর পোলোতেও যাবো, আর পিবির দিকে হয়ে যাবো আর কি। তো এখন বের হয়ে যাচ্ছি, এখন বাজে ঘড়িতে দুটা, ঠিক দুটা, দুটা এক হয়েছে। তো এখন বেরোবো, বের হয়ে যাবো। তো চলো সঙ্গে থাকো।
তারপর অফিস থেকে বেরোলাম, অফিস থেকে বের হয়ে আসলাম অল্প পুলিশ বাজার দিকে। পুলিশ বাজার দিকে বলতে আমি অল্প ল্যামুখড়া গিয়েছিলাম, তো ওইখান থেকে আসার সময় এখন আসলাম পুলিশ বাজারে। তো কিছু কাজ ছিল, কিছু কাজ বলতে মানে পামির একটা জুতা কেনার ছিল আর কি ওইটা। আর এই যে এখন এসে গেছি পুলিশ বাজারে। তো পুলিশ বাজারের ভিউটা তোমাদেরকে দেখাই। আমাদের এখানে মানে পুলিশ বাজারের মানে এই জায়গাটা মার্কেটটা খুবই ফেমাস। এখানে সবকিছু, সব ধরনের কাপড় জুতা সবকিছু প্রায় পাওয়া যায় এখানে। আর মানে সবকিছু রিজনেবল প্রাইসে পাওয়া যায় সবকিছু। মানে এখানে আমাদের শিলংয়ে একটা জিনিস হয়েছে ফ্যাশনের জন্য আমাদের শিলংয়ের খুবই ভালো, মানে সবকিছু পাওয়া যায় সেই যে। তো এই জায়গায় আসলাম, আসলাম ভাবলাম একটু অল্প ভিডিও করি, ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো সবকিছু লাইনে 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 নিয়ে মানে নিয়ে বসা। আর মানে যা লাগে জুতো থেকে নিয়ে কাপড় জ্যাকেট যা যা সব এই লাইনে, মানে রিজনেবল প্রাইসে, তাও মানে রিজনেবল ভালো ভালো জিনিস রিজনেবল প্রাইসে, কোনো মানে হাই প্রাইসে এরকম না, রিজনেবল প্রাইসেই পাওয়া যায় এখানে। তো ভাবলাম যে তোমাদের সাথে অল্প শেয়ার করি। এটা হচ্ছে আমাদের পুলিশ বাজারের মেইন মার্কেট যেটা। তো এই যে জুতা দেখতে আসছিলাম, দেখলাম পামির জন্য কি জুতা পছন্দ হয়, তো ভাবলাম দেখি, এমনিতে আছে জুতা, কিন্তু একটা জুতাও বলছিল নিবে নিবে, তো আমি আর দিতে পারছিলাম না ওকে, এতদিন থেকে দিব দিব বলে। তো ভাবলাম এগুলো জুতা নিবো নাকি, তারপরে দেখছি আর কি। তো দেখে দেখে বলি দেখে দেখে যাই, লাইনে লাইনে দেখে যাই, যদি ভালো পাই তাহলে নিয়ে নেবো আর কি। তো সেই জন্য জুতাগুলো দেখছিলাম। তো নিয়ে নিয়েছি জুতো, জুতো নিয়ে আমি পুরোটা তোমাদের সাথে শেয়ার করে নিই, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে সেই জন্য। তো এই দেখো জুতা নিয়েছি পামির জন্য, কেমন হয়েছে জুতাটা তোমরা বলো। আর আমার কাছে তো খুবই ভালো লেগেছে, পাম্মিরও নাকি খুবই পছন্দ হয়েছে। আমি ভেবেছিলাম যে পাম্মির পছন্দ হবে কিনা না, কিন্তু আমার কাছে খুবই সুন্দর লেগেছে, কালারগুলোও সুন্দর লেগেছে, ডিজাইনও ভালো লেগেছে, সবকিছু ভালো লেগেছে। তো পুরো মার্কেট ঘুরে এসে যেখানে মানে আসার সময় আসার সময় নিলাম, আমি পুরোটা মার্কেট ঘুরে আসলাম, কিন্তু তখন ভালো জুতা চোখে পড়ছিলই না আমার। তো সেই জন্য এই দেখো এখন আসার সময় যেদিকে ঢুকছিলাম সেদিকেই, আর পুরো মার্কেট আমি ঘুরে চলে এসেছি। আর এই দেখো একটা সারপ্রাইজ, কি সারপ্রাইজ আমি তো তোমাদেরকে সব পুরোটা ভিডিও সকাল থেকে স্টার্ট করলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ারই করলাম না কি সারপ্রাইজ। তো সঙ্গে থাকো, সারপ্রাইজটা দেখতে পাবে।
এসে গেছে দিদি, এই যে আজকে আবার পাক্কু।
হ্যাঁ,
ও এসে গেছে আমার পাক্কু, এসে গেছে। আমি তোমাকে বহুত মিস করেছি।
মিস
হ্যাঁ এটা ধরো, এই যে মোমো তোমার জন্য।
এটা
হ্যাঁ নো মোমো নো, এটা ধরো।
আমি খেয়েছি, খেয়েছি আমি মোমো।
হ্যাঁ ধরো এটা। হ্যাঁ ঘরে গিয়ে খাবে আরো। হ্যাঁ
মিমি চলো ঘরে।
হ্যাঁ দাঁড়াও।
বেশি না, ওখানে আমি খেয়েছি।
হ্যাঁ আমি আমি একদম হ্যাপি, একদম হ্যাপি।
আজকে তুমি আমার সঙ্গে খেলতে পারবে।
হ্যাঁ, তুমি তো কালকে চলে যাবে।
হ্যাঁ,
তুমি তো কালকে চলে যাবে।
কিচ্ছু না,
আসো,
আবার আসবো তো।
আবার আসবে?
হ্যাঁ, হাই, এসে গেছি।
এসে গেছি, জোরে বলো,
হাই, আমি এসে গেছি। দিদিভাই এসে গেছি।
এসে গেছো?
হ্যাঁ,
বলো আমি এসে গেছি। হাই
হাই, এসে গেছি
বলো,
বলেছি।
হ্যাঁ করা।
হ্যালো।
প্রাক্ষী এসে গেছো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি চল
তুমি গেলে আবার আইবে।
এমনি করছি, এমনি করছি
গুদগুদি করছো
বড় আছে তো, বলাই হয়ে যাস।
হুম?
বা তোমরা ফুল লাগিয়ে রাখছস? আমি বাজার দেখলাম ফুল, তোমরা দেখে ফুল সুন্দর সুন্দর পাওয়া যায় দশ টাকার।
মাম্মি, মিমি আমার জুতা খুলে দাও তো।
আমার জুতা খুলে দেবো?
তিরিশ টাকা
হ্যাঁ,
ত্রিশ টাকা নেই, প্লাস্টিক
হুম
আবার হাত ধুয়ে নেবে।
আছে।
মালা আছিল।
ও মানে এইটা দশ টাকা। আর মালা যে লটকায় রাখছে
মিমি আমি জুতা খুলে দেবো না, আমি জুতা খুলে দেবো। হ্যাঁ, আবার হাত ধুয়ে নেবে,
কে খাবে মোমো? হ্যাঁ, তুমি খেয়ে এসছো না রাস্তায়?
আমি এখন মোমো খাই টেস্ট করছি।
প্রাক্ষী মোমো খেয়ে এসছো না তুমি?
হ্যাঁ হ্যাঁ,
তার কেন খাবে?
আর খেতে হবে না।
আজকে মোমোতে কিচ্ছু ছিল না।
কিছু কিছু ছিল না?
আমি শুনেছি।
আমি শুনেছি।
আয়া
তো শুনে কই দিয়া খাইয়া খাইছেন তুমি তাকে কইতে পারো।
উঠাও,
ওটা আও, এই যে।
আরো আছে নি?
ও এখানে তিনটে, এখানে চারটে, সাতটা।
কত রাঁধছো? কত সাতটা?
একশো টাকা।
আমি যাবো গিয়ে।
ভালো আছে তো। খাইতে তাতে পাগল হয়ে গেছে মোমো না রাখ।
Thank you বলো আমাকে। Thank you.
এটা স্বাদ না, এইটা যে রাস্তার যে খেয়েছে এটা স্বাদ। ফুলে টেস্টি।
নে।
তাহলে শুনেছি।
প্রাক্ষী এটা দিয়ে আসো মিমিকে, দিয়ে আসো তো এটা প্লেটগুলা, প্লেটটা দিয়ে আসো মিমিকে।
হ্যাঁ হ্যাঁ,
জল আছে পড়ে যাবে দেখবে।
তুমি মুজাটিটা লেতরা করে দিলে গো খালি ভাবে।
এর মতো সময় আমি ভিডিও অনই করছিলাম না।
এ
হোক,
দেখো পাকু, আমি শিলং খাচ্ছি। শিলং।
ওই যে প্লেট আছে আর খুঁজি রে, ওই যে প্লেট, মিষ্টি
ক্র্যাংসুরি, এটা ক্র্যাংসুরি।
না, এগুলো এগুলো দিয়ে রাখলাম।
তোলা প্লেট।
তোমার নতুন বালিশ এসেছে।
আট প্লেট বানাইতে পারতো না না।
হ্যাঁ,
তুমি দেখে করো করো।
পারি পারি। হাই বলো।
আরে হাই বলো।
মিমি কি করছে? মিষ্টি দেখাও, মিষ্টি দেখাও, মিষ্টি। আর এই দেখো প্রাক্ষী আমার হাত থেকে মোবাইল নিয়ে নিয়েছে, ও ভিডিও করবে নাকি। মিমি আমাকে দাও আমি ভিডিও করবো, আমাকে দাও আমি ভিডিও করবো। তো ও নিচ্ছে এখন নিয়ে, যেদিকে ক্যামেরা ফোকাস করেছে ওইদিকে ও ফোকাস করছে। তো দেখো এখন ম্যাম মিষ্টি বাড়ছে, এটা মেয়ে দিদি এনেছে। আর এখন আমরা চা খাবো। মোমো নিয়েছিলাম আমি, দিদি বলেছিল মানে মোমো খাবে, তো সেই জন্য দিদিকে দিয়ে মানে মোমো আনিয়েছে, ম্যামকে দিয়ে আমি মোমো আনিয়েছিলাম। যখন জেল রোডে যে বানাচ্ছে মানে খেয়ে আসছিল, ভালো ছিল না মোমোগুলো। আর প্রাক্ষী কখন থেকে মোমো খাবে মোমো খাবে বলছিল, তো সেই জন্য মামাকে ফোন করে বলেছে ওই আমাদের ঘরের সামনে থেকে অল্প, সামনেও না একদম অল্প আগে গিয়ে পাওয়া যায় একটা খুবই টেস্টি বানায় মোমো। তো ওইখান থেকে মা বলেছে তুই এনে রাখ, প্রাক্ষী মোমো খাবে মোমো খাবে করছিল, তো সেই জন্য ম্যামকে দিয়ে মোমো আনিয়েছি। আর এই মোমোটা সত্যি খুবই টেস্টি হয় খেতে, তো এই জন্য মোমো আনালাম। তো এখন আমাদের এখন বসে বসে সবাই মিলে চা খাচ্ছি, মোমো খাচ্ছি, খুবই আনন্দ ফুর্তি। সবাই আসলে ঘরে খুবই ভালো লাগে, তাই না? ঘরে তো আবার চলে গেলে কিন্তু আবার খুবই খারাপ লাগে। তো আজকে আসছে, কাল চলে যাবে। যেহেতু পাম্মিকে নিতে এসছে, পাম্মি মানে এক্সাম শেষ হয়েছে, আর আমি ওকে নিয়ে যেতে পারছি না, আমার অফিস রেখে, আর টিউশন ছিল, অফিস রেখেও যেতে পারছি না, সেই জন্য তো পাম্মিকে নিতে এসছে, কালকে চলে যাবে।
এখন মিষ্টি যে ফেলাইতে তো ইসির কাজ।
আমি একদিন এমনি ফেলে দিয়েছিলাম করে।
হাসলে তো লেগেছে কেন হাসলে?
প্রাক্ষী কি করেছো তুমি? বিবিকে হাসিয়ে দিয়েছো, বিবিকে হাসিয়ে দিয়েছো।
হ্যাঁ
হাই যে পাম্মি,
সবাইকে বলো, সব দেখো আমি এসে গেছি আবার।
হ্যালো।
কালকে চলে যাবে।
হ্যাঁ
প্রাক্ষীকে বলো, প্রাক্ষী বলো আমি কালকে চলে যাব।
হ্যাঁ কালকে চলে যাব।
বলো হ্যালো ভিউয়ার্স কেমন আছো?
এখান দেখো,
হ্যালো এবার কেমন আছো?
ক্যামেরাতে দেখে সুন্দর করে বলো,
ক্যামেরাতে দেখো। হুম, এইরকম বলো।
হাত দিয়ে বলো হ্যালো ভিউয়ার্স কেমন আছো?
হ্যালো এবার কেমন আছো?
আমি তো আবার এসেছি শিলংয়ে,
আবার এসেছি শিলংয়ে,
আমি আর কালকে যাব।
কালকে যাব। আমি যে আমি একটা এমনি করবে নিয়েছি। চবে বা বিছনা বানাবে না? বিছনা তো বানাই।
মিষ্টি খাবে না কেন?
মিতি না, মিতি না, খাও না বলো।
মিষ্টি খাও
আর খাবো না।
কেন?
কেন?
একটা খাও, একটা খাও।
না
কেন?
তাক তাক সকালে খাইব।
আমিও খাবো না, আমি সকালে খাবো।
এত সুন্দর সুন্দর মিষ্টি তুমি খাবে না?
খাবো না। আমার কেমন একটা আজীব লাগছে।
টেস্টি টেস্টি মিষ্টি।
এই নিমকি খাও, আমি লাগে কইছি শুকনা একটা নিমকি লইলাম।
নিমকি খাবে? নিমকি খাবে?
এটা রাখো।
নিমকি নিমকি
খাবো খাবো খাবো।
নাও নিমকি নাও।
তোমার জন্য চা।
আর চা খাবো না তো, আমি দুধ খাবো।
হুম, চা খাবে না?
পাপাও দেখবে ওখানে।
চা খাবে না?
তুমি আমাকে লাল চা।
না,
তো এই দেখো আজকে আমাদের দিদি এসেছে, তো সবকিছু রান্না বান্না মা কমপ্লিট করে নিয়েছে। এখানে কি আছে?
কিচ্ছু না।
<laughs> কিছু না, চিকেন কালকের জন্য। আর এখানে প্রেশার কুকারে আছে বিরিয়ানি, না বিরিয়ানি আছে। আর এখানে মা ডিম সিদ্ধ করছে, শুধু চারটা ডিম, মানুষ আমরা কতগুলো, শুধু চারটা ডিম। আরে এই দেখো আমাদের এখানে টিম গ্যাং। প্রাক্ষী কি করছো?
হুম, ডোরেমন দেখছি।
এই দেখো, তো এই যে এখন আমরা সবাই মিলে আজকে খুব মজা মস্তি।
যা যা।
প্রাক্ষী এসছে, প্রাক্ষী এসে আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে। প্রাক্ষী এসে সারপ্রাইজ দিয়েছে না? প্রাক্ষী আমাদেরকে এসে সারপ্রাইজ দিয়েছে না?
কি কি দিয়েছি?
সারপ্রাইজ।
না
দূর দূর বোকা, এটা আছে বোকা, এক নম্বরের বোকা।
আর জানি না তোমাকে কি দিয়েছি,
আমি জানি না তোমাকে কি দিয়েছি, তুমি বলছি সারপ্রাইজ দিয়েছো না?
কি সারপ্রাইজ দিয়েছি।
তুমি বাই চান্স এসে গেছো, তুমি বলো নাই আসবে বলে, বলো নাই না তুমি আসবে বলে, বলেছিলে? তো এখন আমাদের মা রান্না বান্না করছে, বিরিয়ানি বানিয়েছে মা। আর এখন আমরা খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে ঘুম দেব। তো দেখি যদি এখন যদি ব্লগটা এন্ড করে দিই, খাওয়া দাওয়ার পরে ব্লগ করতে পারবো, কন্টিনিউ করতে পারবো কিনা জানি না, বা বেশি লম্বা হয়ে যাবে কিনা। যদি ব্লগটা কন্টিনিউ না করতে পারি তাহলে এখনই গুড নাইট তোমাদের সবাইকে, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আর যদি কন্টিনিউ হয় তাহলে কন্টিনিউ হতে। টাটা। এই দেখো আমাদের বিরিয়ানি চলে এসেছে, টেস্টি টেস্টি বিরিয়ানি, গরমা গরম বিরিয়ানি মা বানিয়েছে, চিকেন বিরিয়ানি। এই দেখো আজকে আমরা সবাই মাটিতে বসে খাচ্ছি, মাটিতে রেখেছি, একটা কিছু পেতে নিয়েছি মাটিতে। আর এই যে এখানে ডিম, এখানে আছে লঙ্কা, এখানে আছে বিরিয়ানি।
লঙ্কার পেঁয়াজ।
ও পেঁয়াজ তো বলতেই ভুলে গেছি, লঙ্কা আর পেঁয়াজ আর ডিম। আজকে আমাদের কি পার্টি হবে?
বিরিয়ানি।
তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করি। এই যে দিদি খাচ্ছে বিরিয়ানি, ডিম নাও।
আমরা আমরা হাত ধুয়ে জল দিও তো মা।
কেমন হয়েছে বিরিয়ানি?
বহুত টেস্টি।
টেস্টি। এই দেখো দিদি বসেছে, আমরা আজকে সবাই বসে মাটিতে বসে বসে খাচ্ছি।
আমাকে দেখাও।
তুমি আমি দেখাচ্ছি আমি। কেমন হয়েছে বিরিয়ানি?
ভালো ভালো।
টেস্টি?
নে খার লবণ লাগে।
বনুকে thank you বলো, বলো বনু thank you বিরিয়ানির জন্য,
Thank you বলবে না?
thank you
বলো বিরিয়ানির জন্য thank you.
বিরিয়ানির জন্য, thank you.
দিতাম আস্তা আস্তা।
না নেতা না করে
হ্যাঁ হ্যাঁ কেন
গ্যাস
এই বিরিয়ানিটা কিন্তু খুব খুব টেস্টি হয়েছে, দেখো আমি চামচ দিয়ে নিয়েছি, খুব খুব টেস্টি হয়েছে। আমি হাত দিয়ে খাচ্ছি না, সত্যি কথা বিরিয়ানি মা আজকে খুব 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 বিরিয়ানি টেস্টি বানিয়েছে। শুধু এক চামচ খেয়েছি, মুখে দিয়েছি, দেখি খুবই টেস্টি হয়েছে। আমি পেঁয়াজ টেয়াজ দিয়ে খেলে তো আরও সেই টেস্টি।
খাই দেখ পেঁয়াজ।
গরম পেঁয়াজ
আমাকেও।
মরিচ
দেখা।
মরিচ ওই তোরা মরিচ মানা করলে ওই তোর।
নে।
এখন খাওয়া দাওয়া শেষ করে আসলাম, খাওয়া দাওয়া শেষ করে এসে এখন ঘুমালাম। আর আজকে বিরিয়ানিটা খুবই টেস্টি ছিল, তো খুবই টেস্টি ছিল বিরিয়ানিটা। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা ঘুমিয়ে গেছি। আর প্রাক্ষী বলছে আমার সাথে ঘুমাবে, তো সেই জন্য প্রাক্ষী আমার সাথে ঘুমাচ্ছে না। প্রাক্ষী, ও প্রাক্ষী গুড নাইট বলে দাও সবাইকে।
হুম হ্যাঁ, Good night.
তো গুড নাইট, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটুকুই, কালকে আবার দেখা হচ্ছে। টাটা।